বন্ধুরা, আজকের 1/7/2024 1 PM, 6 PM এবং 8 PM middle এবং টার্গেট নাম্বার দিলাম। এই মিডিল এবং এই টার্গেট নাম্বারে আপনারা টিকিট কাটবেন, আশা করি আপনারা অনেক পুরস্কার পাবেন। আর গতকাল 30 তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, ওই রেজাল্টের সঙ্গে আপনারা মিল করে দেখবেন কতগুলো প্রাইজ খেলেছে। তারপর আপনাদের পছন্দ হলে আজকেকার টার্গেট নাম্বারে আপনারা টিকিট কাটবেন। আশা করি আপনারা উপকৃত হবেন, অনেক পুরস্কার পাবেন। আমিও প্রতিদিন আমার টার্গেট নাম্বারে আমি প্রতিদিন দুটো একটা করে আমি প্রাইজ পাই। আমি বেশি টিকিট কাটি না, আপনারাও বেশি টিকিট কাটবেন না, কম টিকিট কাটবেন, পুরস্কার পাবেন। একটু ভাবনা চিন্তা করে কাটবেন। এই ডান দিকে সব মিডিল এবং বাঁদিকে সব মিডিল এবং ডান দিকে সব পার্ট নাম্বার চারটে করে দেওয়া আছে। আপনারা এর মধ্যে ভেবেচিন্তে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। আর আপনারা দয়া করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। এইবার আপনারা মিডিল এবং পার্ট নাম্বারগুলো দেখুন। প্রথমে আছে 78 মিডিল, তারপর 83, তারপর 08, তারপর 30, তারপর 32, এরকম পরপর বাঁদিকেরগুলো মিডিল আর ডান দিকেরগুলো পার্ট নাম্বার। এবার আপনারা দেখুন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, যদি দরকার লাগে আমার সঙ্গে ফোনে কথা বলতে পারেন। লাস্ট 99, তার উপরে 67 মিডিল। 67 মিডিল হলে আপনারা সবসময় 70-এর ঘরে টিকিট কাটবেন, 70-এর কার্ড নেবেন, পুরস্কার পাবেন। 28 মিডিল হলে আপনারা সবসময় 28 মিডিল হলে আপনারা সবসময় 28 80-র গাঁটটা নেবেন, টিকিট পাবেন, পুরস্কার পাবেন।